এই আতিয়া দাদা আমাকে ফাঁকি দিয়ে যাচ্ছেই না।
হিনা, এটা কি, এটা কি হিনা নাকি?
হিনা আমার হিনা।
কি করবে? দেখেন দর্শক বন্ধুরা, মানে শুটিং থাকে কোন শুটিং বুঝছেন কি? এ হয় নাই,
আমি পানি খাবো।
চলো। হ্যাঁ, মোষের বাচ্চা, হ্যাঁ আসতেছি। এ চলো আসো। ভিজে দিছে।
তোমার খবর আছে।
এই মনের আসো।
ওই ডায়লগটা ভাই আছে, আপনি দৌড়তে তো।
কোনটা
এই আতিয়া দাঁড়াও, এই আতিয়া দাদা আমাকে ফাঁকি দিয়ে যাচ্ছেই না।
হিনা? এটা কি, এটা কি হিনা নাকি?
হিনা আমার হিনা।
আমার কাপড় চোপড় সব ভিজা দিল।
তোমরা ওই যে ই করো কে, শয়তানি করো কে, যাও।
আমি পানি কুলি করবে গেছিলাম, খানি একটু খানি।
না, আমার দোষ নাই, ওই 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 ভাই আমাকে ভিজে দিছে, তাই তো। এতে তো
হ্যাঁ, আমি খাবি চাইনি, আমার গলাতে পানি নামে গেছে, আমার দোষ নেই।
তুমি না সিদ্দিকির থেকে কম লয়। হ্যাঁ,
ভালো আছেন ভাইয়া?
দাদা আমাকে জাগির রাখছো নাকি? হ্যাঁ
ওইরকম বুঝছো, মানে খালি মানসিক দিয়ে টানায়।
হ্যাঁ, মনে হয় কি বলে আমার হচ্ছে যে মাদ্রাসায় পড়াশোনা করে না,
জামাতের
হ্যাঁ,
মাদ্রাসায় পড়াশোনা করলে পারে তা কি যেন কয়?
মাদ্রাসা ছাত্র, ওই যে বাড়িতে রাখলি ফেরে,
হ্যাঁ হ্যাঁ মাদ্রাসা।
এতিম।
মানে এক বাড়িতে খাওয়ালি ফেরে জাগির জাগির রাখে,
হ্যাঁ ও আমি ওই তাই করছি, জাগির রাখছে নাকি?
খায়ালো মাথার মধ্যে একবারে পাকা এটা তো খারাপ কথা।
আমার মনে হচ্ছে অন্য একটু দিয়ে আসি।
মানে কালকে আমি
সেই রোদ পড়ছে তাই নে?
রাত্রি 9টার
বাতাস যদি খাওয়া যায় তো আমি কতই
ওই
সময়
খাইতাম।
রোদের মধ্যে ভাল লাগতেছে না, এত
ফরিদপুর একটা জাকের মার্কেট হয় না
আচ্ছা
গরমের মধ্যে
নতুন,
শরীফুল ভাইয়া, তুমি রোজা
হুম, দিছ
জুতা কিনতে গেছি আর যা দিয়ে কিন্তু পরে আবার
রাখি এত কষ্ট করে হাঁটতে চাও কেন করে?
না, মিথ্যে কথা কয় লাভ নাই বোনে রে, রোজা নাই।
বাইকে ফোন পরে শুনলি জামাতের, তাহলে মনে হইলাম যে ওইটাই ফেলাইছে ওরা।
মানে সকাল থেকে আমার কিছু খাওয়া দেখো না, ওই জন্য মনে করছো আমি রোজা, তাই না?
হ্যাঁ, কিন্তু তোমার সব থেকে সহজ কাজ হচ্ছে তোমার।
কে
অবশ্যই সারাদিন বসে থেকে কাম করো।
বসে থেকে আমরা
সব থেকে কঠিন কাম হচ্ছে ওর আর আমারও।
এদের ওই যে ক্যামেরাম্যান আমাদের।
জলিল
এই কষ্ট করলে আমিও কম করি নে।
এই যে ক্যামেরা করতেছে কষ্ট করে, এটাও একটা অভিজ্ঞতার ব্যাপার।
না, এটা আছে। তারপরে প্রত্যেকটা শিল্পী ভাইস্তে তুমি কত, প্রত্যেকটা শিল্পী যে গান গায়।
না কাকা, সত্যি কথা বলতে কি, এরা আসে 11টার দিক, বুঝছেন?
ভুলেই গেছেন, ভুলেই গেছেন।
হ্যাঁ,
আসার পরে এরা আসবে,
ভাই জজ মেসেজ দিছে,
ও তাহলে কথা বল।
এদেরকে একটা
কথা কই।
হ্যাঁ,
আমাদের মানে অফিস থেকে একটা ইয়া ফোন দেওয়া হয়।
হ্যালো জজ। হ্যাঁ
রোজা নাই? হ্যাঁ,
সেই খারাপ লাগতেছে, আমি জ্বালাইছি।
খারাপ লাগতেছে। ওঠো ওঠো, আসো, ওঠো ওঠো, যাও। রোজা রয়েছ না?
ও
মিথ্যে কথা কও কে? হাঁটো, আগাও।
কি একটা কেস নিয়ে আপনার সঙ্গে আমি কথা বলতে চাচ্ছি।
কি নিয়ে কেস?
কেস কেস।
কি সাবানের কেস?
আরে সাবানের কেস না, জমি জমা গরু বাছুর মানুষের সঙ্গে মানুষের যে ঝগড়া ঝামেলা হয় সেই কেস নিয়ে।
তাহলে মারামারি।
হ্যাঁ হ্যাঁ, আপনার অফিসে আমি কবে আসব?
ও আগাও।
ওই কেসটা কি উঠায় নেওয়া হবে নাকি? আমি কি উকিল সাহেবের সাথে কথা বলতে যাব? আমি তা বলতে পারবো নি। হ্যাঁ ঠিক আছে, আপনি আমারে ওই যে উকিল সাহেবের কাছে যে বিষয়টা তথ্য দিয়ে দিবেন, আমি ওটা হচ্ছে নিজে নোট করে রাখবো নি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা,
ওই যে উস্তাদ, উস্তাদ
আরে আমার ফুলে দি ও সেটা আমার ফুল দিল, তাহলে দেখছেন
এ
উস্তাদ বলে দিছে।
না?
কি দিছে?
সত্যি কথা ভাই আনছিল ফুলটা।
ওস্তাদ ফুল দিছে।
হ্যাঁ
ভালো, ওস্তাদের আশীর্বাদ। এরা
হ্যাঁ
ওস্তাদের আশীর্বাদ তো আর সবাই পায় না, বোঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা, ঠিক।
কি ঠিক কইছি না? এ আর একবার করলে তোমার এখানে সমস্যা হয়েছিল।
ও প্রথম দিন আপনারা কাজে আসি, যেদিন রাজু ভাই স্যার প্রথম আসি। হ্যাঁ, এখন এই যে এইটি ধরি ঝোলাই আর ওইটি ধরি, আরো যখন যেমন আছে তোমরা ঠেকালে অজ্ঞান হয়ে পড়ে গেছিলি।
হ্যাঁ, না মানে কথা হচ্ছে কি, আমি মানে শুনি নাই যে এই আছে, কিন্তু আমি সবাই বলে যে এই জায়গায় এই সমস্যা হয়,
না, আমি কবিরাজের কাছে গেছিলাম, কবিরাজ আমি বলার আগে সব নিজের থেকেই বলে দিল।
যে এই সমস্যা।
হ্যাঁ, যে ওই জায়গায় গেছিলা, এরকম জায়গায় গেছিলা, ও নিজের থেকেই করে দিল কবিরাজ। পরে বললাম হ্যাঁ গেছিলাম।
তাহলে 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 তো হুম
পরে হচ্ছে একটা তাবিজ দিছিল, আর এখানে এসে মাপ চাইবে কইছিল, পরে মাপ চাইছে, আর কিছু হয় না।
মাপ চাইছিলে কি?
হ্যাঁ
তারপর থেকে ভালো হয়ে গেছে।
হ্যাঁ, তারপর তো আর ওই ধরার ভয় করে।
না, থাকতেই পারে, স্বাভাবিক, বুঝছো?
হুম।
যাও তাহলে, ড্রেস চেঞ্জ করো বা যা করা লাগে করো।